নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ homeopathy medicine সম্পর্কে বলবো। এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে খাবেন সেটা নিয়ে বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হলো রাটানহিয়া। এই মেডিসিনটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন? যদি আপনার পায়খানা করার পর মাথা ফেটে যাবে, এই ধরনের যদি আপনার মাথা ব্যথা মনে হয়, তাহলে আপনাকে অবশ্যই এই মেডিসিনটি খেতে হবে। পাকস্থলী বা স্টোমাক আপনার ব্যথা করবে। পায়খানা করার পর আপনার দেখবেন মলদ্বার চুলকায়। পায়খানা করার পরেই উঠে পড়বেন, তারপর দেখবেন মলদ্বার কুটকুট করে চুলকোচ্ছে এবং দেখবেন জ্বালা করে, প্রায় এক ঘন্টা ধরে জ্বালা করে। এই ধরনের সমস্যা আপনার মনে হবে। পায়খানা যদি আপনার করতে গেলে খুব আপনার চাপ দিতে হবে। আপনি যদি না চাপ দেন তাহলে পায়খানাটা বের হবে না, এই ধরনের আপনার সমস্যা মনে হবে। তাহলে আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। আর কি হয় না, মলদ্বার শুকিয়ে যায়, এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই রাটানহিয়া মেডিসিনটি খেতে হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে রাটানহিয়া মেডিসিনটি কোন কোন রোগে খাবেন বা কী ধরনের লক্ষণে খাবেন। এবার আসি এর ডোজ। এর ডোজ জানাটা অবশ্যই প্রয়োজন, কতটা পরিমাণ খাবেন। এই ratanhia তিরিশ পোটেন্সি, এটা আপনারা মেডিসিন দোকানে কিনে নেবেন। আপনারা সারাদিনে এটা দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। আপনার এই যে পায়খানা করার সময় যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, এগুলো দেখবেন আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন দেখবেন ধীরে ধীরে রোগটা কমে যাচ্ছে, আস্তে আস্তে ওষুধ বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এই মেডিসিনটি কী ধরনের রোগে খাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।